Even now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now.
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো।
শুরুতে ভিডিও করলে অনেক অনেক প্রবলেমের ফেস করতে হয়। লাইক না আছে ক্যামেরা, না আছে ট্রাইপড, না আছে সেলফি স্টিক একটা সুন্দর মতো ভিডিও করার জন্য। আমি যদি একটু আস্তে কথা বলি, এখন পরিবেশটা ঠান্ডা, তাই একটু আস্তে কথা বলতেছি। প্রথম একটা ভিডিও করছিলাম, কথাগুলো শুনেন ভাই, আপনি যাই কি করবেন এখন, যাই বা কোন কাজটা করবেন, ভিডিওর মধ্যে একটু টাইম দিলে সমস্যাটা কি? সাবস্ক্রাইবার তেমন নাই, আর ভিউজ নাই, ঠিক আছে, আপনি কেনই বা আমার ভিডিও দেখবেন? লাইক আমিও এরকম করি যে আমি ওর ভিডিও কেন দেখবো ভাই, ওর তো তবে আহ আপনি আজকে আসেন কালকে আসেন, আপনি আসবেন আমি জানি, আর আমি এটাও জানি যে আমি করবো বাট এবার এই জায়গাটা খুবই খুবই নির্জন। আমি যদি একটু ওভারভিউ দেখাই,
কেউ দূর আকাশে জোছনা মাখে।
এই জায়গাটা খুবই নির্জন। আমি এর আগে মনে হয় কয়েকবার আসছিলাম, সরি সরি ভুল বলছি, এদিকে আসিনি, আমি রোহিতপুরের দিকে গেছিলাম। যাক, এই জায়গাটা রোহিতপুরের আশপাশে না, একটু দূরে মেবি। আর সব মানুষগুলোর কেমন জানি একটু ছিনতাইকারী ছিনতাইকারী মনে হয়। আসতে বললাম কবে আবার ধরে আবার সুন্দর ছিনতাইকারী না করে দেয়। আসলে মানুষ ব্লগ করতে গেলে, আচ্ছা আমি এত সুন্দর একটা হোয়াইট অ্যাঙ্গেল আমি যদি দূরে না ধরি তাহলে কেমন দেখায় না? দেখ, আমি যদি কাছে ধরি তাইলেও সমস্যা, দূরে ধরলেও সমস্যা। কমেন্ট করে জানাবেন হ্যাঁ কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ঠিক সুন্দর মতো কাজ করতেছে। আপনারা যারা যারা আমার প্রথম ভিডিওটা দেখেন নাই, প্রথম ভিডিওটা আমি introducing ভিডিও বানাইছি। ভিডিওটা আমি যখন আপলোড করার পর যখন দেখছি না নিজে, introducing introducing এত তাড়াতাড়ি বলতেছিলাম, আমি ভাবতেছি যে মানুষ কি introducing মনে করতেছে নাকি ইন্টারেস্টিং মনে করতেছে জানি না। ও ভালো কথা, আরেকটা জিনিস, প্রথম ভিডিও ধরনের কোনো কিছু ছাড়াই আলহামদুলিল্লাহ একশোটা ভিউ পার করছে। আমি ভাবি নাই যে একশোটা ভিউ হবে। Thanks to all my friends. অবশ্যই তারা যদি না দেখতো এবং তারা যদি শেয়ার না করতো, অবশ্যই একশোটা ভিউ হওয়ার মতো আমার ক্যাপাবিলিটি হয় নাই। যাই হোক, thank you thank you thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথম ভিডিও হিসাবে যে একশো প্লাস ভিউ হয়েছে এতে অনেক খুশি। এবং আজকে এটা সেকেন্ড ভিডিও, কিন্তু জানি একদমই কোয়ালিটি বিল্ড আপ করতে পারি নাই, যার কারণে হয়তো এটা থেকে একটু কম ভিউজ আসবে। আমি চেষ্টা করবো যে এভাবে সাইকেল নিয়ে বেরোয় যাবো এক জায়গায়, যা ইচ্ছা পক পক করবো, আপনারা শুনবেন। তো আমি এখন একটু মজা করে কথা বলতেছি, কারণ আমার আশপাশে কেউ নাই, আমি এখন পুরো রাস্তার মধ্যে একা, রাস্তার সামনে একটু মানুষ, একটু আস্তে করে চুপ করি, কেউ না দেখে। খুব খিদা লাগছে সকাল সকাল। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এখনো অনেক অনেক কথা বলার ইচ্ছা আছে, তো বইসে সুন্দর মতো কথা বলি, কিন্তু ওরকম একটা প্লেস নেই। বাসার মধ্যে আব্বু আম্মু দেখলে আমারে ফাড়ায় ফেলবো, আমারে ফাড়ায় ফেলবো, সত্যি কথা বলতেছি। আর আব্বু আম্মু যদি দেখে যে আমি এইসব আকাম করতেছি, আমার দূরে ঘাড়াই। তাই বইলে আমি বাইরে চলে আসি। বাইরে এসে কথা বলতে পারি না, আমি তো পারি না। হ্যাঁ অবশ্যই আমি ইউজ টু হয়ে যাবো, এমন না যে আমি পারবো না, অবশ্যই আমি পারবো, আমি জানি আমি পারবো, আমি জানি আমি পারবো, কিন্তু একটু সময় লাগবে। কালকে রাত্রেবেলা আমি ভাবতেছিলাম যে একটা ব্লগ করবো কালকে। ইউটিউবের মধ্যে কতগুলো ভিডিও দেখছি সেটা আপনার বইলা বুঝাতে পারবো না, কাজে লাগেনি, কারণ আমি আপনার কাজ করতে পারিনি। খুব ক্রিয়েটিভ ক্রিয়েটিভ কিছু ভিডিও আনার প্ল্যানিং আছে, বাট বন্ধুবান্ধব হেল্প হেল্প করতে পারতেছে না, একা পারা সম্ভবই না, পসিবলই না। লাইক আমি একটা ট্রাইপড দিয়ে কী করবো, কিচ্ছু করা হবে না। এর ভিডিওটার মধ্যে সবাই ক্লিক করছে, ঢুকছে ভিডিওটা, বাট আমি জানি খুব বোরিং ছিল, যার কারণে সবাই এক মিনিট দুই মিনিট দেখে চলে গেছে। তবে আলহামদুলিল্লাহ ক্লিক রেট আসছে।
কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সরি এমনি না, এটা তো ক্রিঞ্জ হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, এবং যদি বেশি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন। আর যদি এই পাগলামি আরো দেখতে মন চায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ও সেই একটা এফোর্ট দিচ্ছি, আমি জানি আজকে সাবস্ক্রাইব করবেন সবাই, আজকে সবাই সাবস্ক্রাইব করবে। সারখারাইব সারখারা সারবা খারা ওটা করেন, যেটা হোক এটা করেন। কিন্তু এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে ভাই আমি কলিজার মধ্যে রাখবো ভাই, বিশ্বাস করবেন। আচ্ছা আমি এখানে শেষ করি। আই কার্ডে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন, বা আমার এত চ্যানেলে এত ভিডিও নাই যে আপনি দেখতে পারবেন না, চ্যানেলে ঢুকলেই দেখবেন যে আগের ভিডিওটা পাওয়া যাবেন। আসেন পরিচয় হই, ওরকম নামে একটা। তো ভিডিওটা দেখেন, কমেন্ট করে জানান কেমন হয়েছে, এবং আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্যামিলির সাথে থাকবেন, এবং অবসর সময় আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।